না না, ও না না, আজি না না জি, এই যে
ওই গুজা, এই তুই যেখানে চিল্লে বেড়াচ্ছিস এখানে তোর নানাকে ধরলে পাবি?
কি জয়
তোর নানা তো তোর ছোট নানি গেলে দেখ খুবই ঘুরে বেড়াচ্ছে।
বাস রেলে কি কহে যে কারোর পুষ মাস আর কারোর সর্বনাশ। ওকে আমি কাজের লাগে ঢুরে বেড়াচ্ছি, আর ও ছোট নানি গেলে ফিল্ডিং মারতে গেছে। কোন দিকে গেছে যে কইতে পারবা?
হ্যাঁ পারবো না।
কোন দিকে? এদিকে?
হ্যাঁ।
না না, ভাগ করে এসো। কি আছে এখান কেন তোমার হাতে?
কি হয়েছে রে ভাই? হয়েছে নাকি?
আজি সব শেষ,
আমি তো হালের ভুঁই থেকে আসছি, কি শেষ হলো রে ভাই?
আজি সব ডুবে গেছে।
ডুবে গেছে?
হ্যাঁ সব শেষ।
আমি কিসে ডুবলো?
আজি নানা বাড়ি ঘর নাই,
আমি হয়েছে নাকি? কে না না হবে না,
আজি নানা রাস্তাও ডুবে গেছে, আজি নানা ভারতে বন্যাতে সব ডুবে গেল।
কিসে ডুবেছে? মানে বানে? হ্যাঁ রে কোথা বান আইলে কোন জায়গায়?
হ্যাঁ সেটা তোমাকে গানে গানে কহছি।
হ্যাঁ হ্যাঁ কোহা তাইলে
নানা বানের খবর খুবই খারাপ, শুনা কষ্ট পাই, ভারত ডুবে গেছে, বাংলাদেশের কি যে হয়। হে নানা উত্তরপ্রদেশ ডুবে গেছে, রাস্তাঘাটের উন্নয়ন নাই।
হ্যাঁ রে কোথা আমি এক বান আইলে কোন জায়গায়?
হ্যাঁ নানা,
হ্যাঁ
আজি নানা এই যে দেখতে পাচ্ছ না মেলায় পানি হয়েছে, এই পানি হয়ে তোমার হচ্ছে যে নদী গালা সব ভরে গেছে, পাহাড় গালা ধসে গেছে, দিয়ে তো বন্যার সৃষ্টি হয়েছে জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এর লেগে কয়দিন আগে আমি শুনতে পাচ্ছি রে কোথা খবরে কছিল যে এম এম বৃষ্টি হবে
কাতি ওকে মাগে এম এম হবে, তো এম এম মানে কি?
মেলায়।
মেলায় বৃষ্টি।
হ্যাঁ
ও হে জি নানা, এই যে ভারতের উত্তরপ্রদেশ, তোমাকে যে কেরালা, তারপর হচ্ছে যে দিল্লি, তারপরে পাঞ্জাব, এই যে সব হচ্ছে সব শেষ হল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি রে ভাই?
হ্যাঁ
সব বোনাস করেছে।
আজি নানা রাস্তাতে হচ্ছে নোকালিয়া আছে।
আরে কোথা তাহলে আমার কি হবে?
হ্যাঁ কেন জি?
এত কলেজে আমি আবাদ পানি করনু খায়া না খায়া, ভারত যখন ডুবে গেছে হ্যাঁ থাকবো, আমরা তো ডুবে যাবো, আমার জায়গা জমি তো এমনি ডুবা।
হ্যাঁ হ্যাঁ না না, তুমি ভালো কথা কয়েছো। এই আশঙ্কাটা হার গেছে যে যারা বিশেষজ্ঞ আছে সবাই করছে যে ভারতের মতন দেশ যদি ডুবে যায় তো হারা বাংলাদেশ তো নিচে আছি।
হ্যাঁ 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 গুধারে এখন তো করতে গেলে আমি হয়তো তাহলে কইতে পারবো না, মূর্খ সুরখ মানুষ, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ কহ।
গবেষকরা গবেষণা করে কহছিল কিন্তু এই কথা গেলা যে বরফ গলে যাওয়ার সম্ভাবনা আছে, এই যেমন এই এখন বানের আশঙ্কা দেখা দিয়েছে না, তারপরে অতিরিক্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ কি? হ্যাঁ বাসঙ্কা। হ্যাঁ
অতিরিক্ত কোনো কিছু ভালো লয়, মানে ভালো কিন্তু অতিরিক্ত ভালো ভালো লয়, বুঝতে পারলি?
হ্যাঁ, ভালো লয়, হ্যাঁ, অতিরিক্ত ভালো লয়, হ্যাঁ হ্যাঁ
এই যে বানে যে সমস্যা গেলা হয়েছে, আমি কালকে আমি দেখনু, আমি ছেলে পিলে মোবাইলে দেখছে আর কইছে, আমি কইছি কি না কি কইছে, এমনি একটু লক্ষ্য করে টাচ টুকি মেরে দেখনু, তো যে বড় বড় গাড়ি গেলা ভাসে গেছে, 10তলা 5তলা বিল্ডিং গেলা হরমল করে ভেঙে বসেছে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হড়মড় করে ভেঙে গেছে।
সত্য ঘটনা,
আজই খালি বিল্ডিং নয়, যে পাহাড় আছে পাহাড়ও ভেঙে গেছে। রাস্তা গালাকে হচ্ছে তোমার হচ্ছে যে বদ্ধ করে দিচ্ছে, কোনো গাড়ি ঘোড়া কিছু যেতে পারে না।
সর্বনাশ করেছে।
হ্যাঁ না না, খালি বাইক বহল নয়, জীবন শেষ হয়ে গেল, সব সব ডুবে গেছে।
তাই ব্যয়বহুল ক্ষতি। হ্যাঁ, ঘাটা কখন ডুবে গেছে, রাস্তাঘাটও ডুবে গেছে।
ওই ঘাটা সেটা ওইটাই রাস্তা।
ও আমি কইছি মানুষ ঘাটে একটা, আর যেটা বড় গাড়ি যেটা আমি রাস্তা মনে করি।
তুমি তো মূর্খ মানুষ, উচ্চ ভাষা কি বুঝো?
উধারে এই যে বরফ গলে গেছে, তারপরে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, পাহাড় ধসে পড়ে গেছে, ঘর বাড়ি ইয়ে হয়েছে, তাহলে কি অবস্থা হবে হার খেয়ে চিন্তা করেছিস কি?
হ্যাঁ না না, হ্যাঁ বৃষ্টিতে পাহাড় গলে গেছে। হ্যাঁ আজি নানা কি অবস্থা হারা তো চোখের সামনে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে হারাকে শিক্ষা নিতে হবে, সচেতন হইতে হবে।
আমার কিছু নাই রে কোথা, যে বিপদে মানুষকে একটু সহযোগিতা করি, মানুষের তো কর্তব্য আছে, কিন্তু আমি শ্রম দেহ হলো আমার দেহ খাটে হলো আমি তাকে সহযোগিতা করবো।
হ্যাঁ কি নাই? হ্যাঁ হ্যাঁ
তোর ঘর বাড়ি গেলে একটু টেনে দিব, গরু বাছুর আটকা পড়ে আছে ওগুলোকে টেনে নিয়ে আসবো।
হ্যাঁ তুমি হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু মানুষ হিসেবে মানুষের কর্তব্য, দায়িত্ব, হ্যাঁ মানুষের নৈতিক।
কর্তব্য, হ্যাঁ দায়িত্ব, হ্যাঁ। আরে ও মা গে কইতে কইলো রাস্তা ছাড়বে না, ওই যেটা দায়িত্ব ওটাই তো কর্তব্য।
একই কথা বলছিল তো গুধা, চল চল আগে চল।
হ্যাঁ কথা হলো না যে ভারতে এত বড় একটা যে ভয়াবহ দুর্ঘটনা ঘটছে, এহারা কহবো যে যারা হচ্ছে এখনো জীবিত আছে এরা যাতে তোমার হচ্ছে যে একটা ভালো জায়গাতে আশ্রয় লয়, বুঝতে পারলে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই করতে হবে।
এ কথাগুলো আমরা কই দিতে হবে না নানার আগে? হ্যাঁ
শুনো আর একটা কথা তোমরা কহি, বিপদ কহে আসে না, বিপদ যখন চলে এসছে বিপদকে হারাকে মোকাবিলা করতে হবে।
হ্যাঁ কহে আসে না, হ্যাঁ করতে হবে।
শুকনা খাবার কিছু ঘরে রাখো, কিছু ওষুধ পানি ঘরে রাখো, শুকনো ওষুধ পানি ঘরে রাখো, হ্যাঁ মানে তাৎক্ষণিক যেন ব্যবস্থা করতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে স্যালাইন থাকাটা অবশ্যই, হ্যাঁ এই যে খাবার স্যালাইন,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ ওখানে নিরাপদ পানির একটা ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা এখন কোনটা পাবি? এখন তো ধর যে কোনো মুহূর্তে যে বানের ভাষা মানে পানি খেয়ে যে কোনো অসুবিধা হতে পারে।
হ্যাঁ
তো উধারে ভারত যেহেতু আমার পার্শ্ববর্তী রাষ্ট্র, পার্শ্ববর্তী দেশ, তাহলে আমি এখানে আর বসে থাকবো না, চল একটু সহযোগিতা করি গে।
ও পার্শ্ববর্তী রাষ্ট্র, হ্যাঁ হ্যাঁ কি করবে তুমি চলে যাবে?
কেন যেতে হবে না কছি?
কিভাবে যাবে তুমি?
হ্যাঁ মন আছে আমি যাবো।
আজ নানা এখান থেকে নানার ঘরে লাগে সমবেদনা জানাইতে হবে, হারা কি যাইতে পারবো অত দূর?
ও মানে পরোক্ষ ভাবে।
হ্যাঁ সহযোগিতা সবভাবে করা যায়, বুঝতে পেরেছো তাহলে?
হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে কোথা। হ্যাঁ ভাই বুঝতে পেরেছি।
হে নানা উত্তরপ্রদেশ ডুবে গেছে, রাস্তাঘাটের উল্লেখ নাই।
ডুবে গেছে রাস্তাঘাটের উল্লেখ নাই, হে নানা বানের খবর খুবই খারাপ।
হে নানা উত্তরপ্রদেশ ডুবে গেছে, রাস্তাঘাটের উল্লেখ নাই। হে নানা উত্তরপ্রদেশ ডুবে গেছে, রাস্তাঘাটের উল্লেখ নাই।